এটা হচ্ছে সেই ভিয়েতনাম গেট, আমি একটু পিছন থেকে খুলে দেখাবো। ভিয়েতনাম গেটের পকেট পাল্লা, এটা হচ্ছে আমাদের একটি পকেট পাল্লা, যেটা কিনা লাগানোর পরে আপনি বাহির থেকে বুঝবেন না যে কোথায় পকেট পাল্লা আছে। আমাদের আরেকটা গেট যেটা হলো স্লাইডিং অ্যান্ড ফোল্ডিং, এই যে এইদিকে আপনি স্লাইডিং করে দিবেন, যখন আপনি বেশি জায়গা লাগবে তখন আপনি এটা এইদিকে স্লাইডিং করে দিবেন।
এই যে স্লাইডিং হয়ে যাচ্ছে।
আপনি এখন এটা দিয়ে মোটর সাইকেল, তারপরে বাড়ির কিছু ছোটোখাটো আসবাবপত্র আপনি বের করতে পারবেন। যখন আপনি বড় জায়গা লাগবে মানে পার্কিংয়ের জন্য, তখন কিন্তু এইভাবে ফোল্ডিং করে দিবেন। আমাদের স্লাইডিং অ্যান্ড ফোল্ডিংটা খুবই স্মুথ, কারণ হচ্ছে আমরা এই যে দেখেন, প্রথমত একটা জিনিস দেখাই, আমরা কিন্তু এই যে উপরে কিন্তু চ্যানেল যাতে সবসময়ের জন্য আপনাদের স্ট্রং থাকে তার জন্য কিন্তু এক্সট্রা কিছু সিকিউরিটি লক লাগাই দিছি। এটা হচ্ছে আপনার একটি ডোকো পেইন্ট, আর ডোকো পেইন্টের মানে যার যে কালার পছন্দ থাকে আমরা কিন্তু সেই কালার করে দেই। এই গেটের উচ্চতা আছে হলো আপনার 8 ফিট, পাশ আছে 10 ফিট। এই গেটের আউট স্ট্রাকচার ব্যবহার করেছি আপনার 12 গেজের বক্স, পাল্লা স্ট্রাকচার ব্যবহার করেছি আপনার 1.5 3 14 গেজের বক্স, আর এখানে ব্যবহার করেছি 6 মিলি জাহাজের প্লেট। যেমন 6 মিলি প্লেট দিয়ে যদি আপনারা গেট তৈরি করেন তাহলে আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 1500 টাকা করে।